কত চমৎকার একটা শাড়ির কালেকশন দেখেন একেবারে।
এই শাড়িটা কিন্তু আপনার বিশেষ করে যারা অনলাইনে ব্যবসা করেন, যাদের অনলাইন পেজ আছে ভালো মানের একটা, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে সেল করতে পারবেন।
জি জি আচ্ছা দর্শক, অনেক অনেক শাড়ির কালেকশন মাত্র পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস, প্রচুর কালেকশন রয়েছে, আমরা জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা চোদ্দ হাত ব্লাউজ পিস সহ, এই
আচ্ছা, এখানে কত চমৎকার একটা শাড়ির কালেকশন। আচ্ছা, এটা প্রাইস থাকবে সেম।
সেম প্রাইস সহ
এই যে দেখেন কত চমৎকার একটা শাড়ি, এটা হচ্ছে পুজোর একেবারে ভাইরাল স্পেশাল কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত ভাই?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
Light olive colour, same price only সতেরোশো টাকা।
okay, অনলি সতেরোশো টাকা।
এটা পাড়ের লেয়ারটা দেখেন, মানে যারা অর্ডার করে নেবেন মুগ্ধ হয়ে যাবেন, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা
এগুলো আপনার চোদ্দ হাত ব্লাউজ পিস সহ কাতান, হ্যাঁ এগুলো কাতান শাড়ি
আচ্ছা, ব্লাউজ পিস সহ। ওকে, এরকমের প্রচুর কালেকশন, একেবারে স্পেশাল কালেকশন যারা এই যে দেখেন। ওকে, অনেক।
এটা সতেরোশো টাকা।
এটা কত পড়বে? সতেরোশো টাকা। দেখেন কত চমৎকার শাড়ির কালেকশন।
ব্লাউজ পিসটা দেখেন, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কিন্তু পুরোটা কাজ করা,
এটা হচ্ছে ব্লাউজ পিসে। ওকে, আচ্ছা, সে ডিজিটাল, হ্যাঁ, থ্রি ডি কাতান, ডিজিটাল থ্রি ডি কাতান, সতেরোশো টাকা প্রাইস। এক্সক্লুসিভ, একেবারে দুর্গাপুজোর স্পেশাল কালেকশন। দেখেন কত চমৎকার কালেকশন।
মানে এটা হচ্ছে
আচ্ছা, ওকে ভাইয়া, বাইশশো টাকা।
বাইশশো টাকা,
ওকে, এই যে দেখেন বাইশশো টাকা। জিএস একটা শাড়ি দেখেন।
সম্পূর্ণ মিনা কাতান, মিনা কাজ করা
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি একদম স্পেশাল স্পেশাল নতুন নতুন শাড়ির কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
শাড়ি থাকবে, সম্পূর্ণ থাকবে এবং ইউনিক একটা কালেকশন থাকবে।
দেখেন দর্শক কত চমৎকার একটা শাড়ির কালেকশন।
এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
আপনি নিজেই করেন এটা,
এই যে দেখেন ভাই, একটু ধরে রাখেন তো, একটু দেখাই। আচ্ছা, আমাদের কয়টা কালার থাকবে ভাই?
এটা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
চারটা কালার থাকবে। পঁয়ত্রিশশো টাকা।
আজকে পাঁচশো টাকা থেকে শাড়ি শুরু হবে।
পাঁচশো টাকা থেকে আজকে শাড়ির কালেকশন শুরু।
জি, পাঁচশো টাকা থেকে শাড়ি কালেকশন আজকে শুরু হবে।
আচ্ছা,
শারদীয় দুর্গাপূজার সেরা কালেকশন দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
আজকে থেকে বারোটা কালার থাকবে, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা থেকে।
দশ থেকে বারোটা কালার থাকবে। জি, মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
ওকে, দেখেন একেবারে পূজার স্পেশাল কালেকশন।
যেটা আমরা দেখা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ,
কত টাকা ভাই?
পাঁচশত পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এটার মধ্যে অনেক ধরনের কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা, দেবেন যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অ্যাকচুয়ালি যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে কিন্তু পুজোকে কেন্দ্র করে শাড়ি ব্যবসাটা করেন। আমি তাদের উদ্দেশ্যে বলি, ভাই আপনার কিন্তু কিনে জিততে হবে।
আচ্ছা, অবশ্যই
আপনি কিনে জিততে পারলে কিন্তু আপনি ব্যবসায় সফল হবেন, তা না হলে কিন্তু আপনারা আপনার আগে বাড়তে পারবেন না। কালার আছে মিনিমাম সাত থেকে আটটা কালার আছে।
সাত থেকে আটটা কালার হবে, চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। নেক্সট যেটা, এটা হচ্ছে আপনার,
আচ্ছা,
এটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি, দেখেন
স্পেশাল একটা কালেকশন, একদম দুর্গাপুজোর স্পেশাল কালেকশন। দেখেন কত চমৎকার একটা শাড়ি।
স্পেশাল কালেকশন। এটা থাকে একেবারে অথেন্টিক প্রোডাক্ট, সেম প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
দেখেন এটা প্রাইস রাখবেন কত ভাই? আচ্ছা, চোদ্দোশো টাকা। ওকে,
পরবর্তী যেটা আমরা দেখাবো, আজকে যেই শাড়ি দেখাবো, এর আগের কোনো ভিডিওতে আমরা এই ধরনের শাড়ি দেখাই নাই, পরে যেতে পারবেন।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। ওকে, যদি আপনারা চার পিস অর্ডার করেন তাহলে এই পাইকারি রেটে পেয়ে যাবেন, কিন্তু খুচরা নিতে গেলে আরো প্রাইস বাড়বে।
নেক্সট, হ্যাঁ অনেকে কিন্তু যেহেতু অনেক শাড়িগুলো কিন্তু আমরা একটু স্পেশাল
স্পেশাল কোয়ালিটির শাড়িগুলো দেখাচ্ছি।
চলে আসছে, এই জন্য কিন্তু আমরা স্পেশাল কোয়ালিটি দেখাচ্ছি।
আচ্ছা, এটা সেম প্রাইস।
সেম প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা। এই শাড়িটা কিন্তু আলাদা একটা গুণ আছে, সেটা হচ্ছে আপনার একটা রোদ্রে গেলে একটা আলাদা শাইনিং করবে।
আচ্ছা,
আজকে পাঁচশো টাকা থেকে শাড়ি শুরু হবে।
পাঁচশো টাকা থেকে আজকে শাড়ির কালেকশন শুরু।
জি, পাঁচশো টাকা থেকে শাড়ি কালেকশন আজকে শুরু হবে।
আচ্ছা,
শারদীয় দুর্গাপূজার সেরা কালেকশন দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে,
আজকে হচ্ছে দুর্গাপূজার একেবারে স্পেশাল স্পেশাল কালেকশন দেখাবো এবং মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকা থেকে শুরু।
স্পেশাল কালেকশন দেখাবো। একেবারে পাঁচশো টাকা থেকে শাড়ি শুরু থাকবে, পাঁচশো টাকা থেকে শুরু।
আর জনি ভাই, আপনাদের কাছে যে এই যে শাড়িগুলো যারা নিতে চায় তারা কি খুচরা নিতে পারবে?
আমাদের এখানে যারা নিতে চাচ্ছেন, অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে নিতে চায়, অথবা অনেকে গিফটের জন্য নিতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দোকানে আসলেও নিতে পারবে।
আচ্ছা,
তাছাড়া অনলি চার পিস অর্ডার করলে কিন্তু আমরা পাইকারি দামে দিয়ে দিব,
মানে চার পিস অর্ডার করলে আপনারা পাইকারি রেটে দিবেন।
পাইকারি রেটে দেবো।
আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের সব থেকে বড় পাই
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.